রাজশাহীর ফজলি, নরসিংদীর কলা আর বরিশালের পেয়ারা, বছরের পর বছর ধরে এই নির্দিষ্ট ফলগুলোর সাথেই যেন জুড়ে ছিল এক একটি অঞ্চলের নাম। কৃষকের মনে এই ধারণা এতটাই গেঁথে বসেছিল যে এর বাইরে গিয়ে নতুন কিছু চাষ করার ঝুঁকি নিতেও চাইতেন না তারা। একসময় বলা হতো Bangladesh এর নাতিশীতোষ্ণ আবহাওয়ার কমলা বা মাল্টার মতো রসালো ফলের চাষ সম্ভবই নয়। আর সেই অসম্ভব শব্দটিকে ভুল প্রমাণ করে বাংলার মাটিতে ফলেছে সোনালি রঙের মাল্টা আর কমলা। গবেষকদের মতে কমলা বা মাল্টার আদি নিবাস হিমালয়ের পাদদেশে। ভারত, মিয়ানমার আর চীনের ইউনান প্রদেশই এর মূল উৎপত্তিস্থল। কিন্তু Bangladesh এর সাহসী কৃষকেরা প্রমাণ করে দিয়েছেন সঠিক যত্ন আর অদম্য ইচ্ছা থাকলে এই বিদেশি ফলকেও আপন করে নেওয়া যায়।
কিন্তু।